আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাইয়া আছি মোটামুটি।
প্রথমে আপনার নামটা জানবো, আপনার নাম কি?
আমার নাম ঐশী।
ওশি। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি কোথায়?
আহ, কুমিল্লা।
কুমিল্লায়।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে মা, ছোট বোন আছে।
মা আর ছোট বোন।
জি।
আর আর বাবা?
বাবা মারা গেছে।
ও, বাবার কথা মনে পড়ে না?
ভাইয়া মনে তো পড়ে, বাবা থাকতে তো আমাদের এত সমস্যা ছিল না, জীবনে এত কষ্ট ছিল না। বাবা সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
অবশ্যই সে একটা বলা যায় যে একটা বট গাছের ছায়া নাকি?
হ্যাঁ, আমার মনে হয় আমার বাবা আমার জন্য গাছের মতো ছিল।
ও আচ্ছা, যাই হোক, আপনার বয়সটা কত আপু?
আহ, আমার বয়স হচ্ছে বাইশ বছর।
বাইশ বছর। আপনার তো উচ্চতা উচ্চতা তো মার্শাল্লাহ কত, পাঁচ ফুট চার ইঞ্চি আনুমানিক।
পাঁচ ফুট।
ও আচ্ছা, যাই হোক, আপনি পড়াশোনা কতটুকু করেছেন আপু?
পড়াশোনা আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
ইন্টার পর্যন্ত। যা আর পড়াশোনা করার ইচ্ছা হয়নি?
ভাইয়া হইছে, কিন্তু বাবা মারা গেছে, এরপর আর পড়াশোনাটা করা হয়নি।
ও, এরপরে পড়াশোনা করতে পারো না, আগ্রহ ছিল না।
আমার এখনো আগ্রহ আছে।
এখন আমাদের এই ক্যামেরার সামনে কি জন্য আসছো? অর্থ অর্থ সহযোগিতা লাগবে না শুধু বিয়ার জন্য?
হ্যাঁ, আমি সব কিছুই তো মানুষের দরকার। আমার তো বাবা নাই, আমার মা, ছোট বোন, আমার মা সেলাই কাজ করে, এভাবে সংসার তো চালানো সম্ভব না। আমি চাই একটা মানুষ আমার পাশে দাঁড়াক। হ্যাঁ, আমি হাজার মানুষ চাই না, দুই চারজন চাই না, একটা মানুষই চাই যে মানুষটা আমার পাশে থাকুক আর আমাকে ভালোবাসুক, এইটুকু।
ও বুঝতে পারছি।
অনেক ভাইয়া, অনেক না লাঞ্ছনা, অনেক অন্যায় করা হয়েছে আমাদের সাথে। আমাদের চাচারা, আমাদের আত্মীয় স্বজনরা সবাই আমাদের সাথে অন্যায় করছে। তো এগুলা আসলে খুব কষ্ট। আমার বাবা থাকলে হয়তো বা কষ্টটা হইতো না। তা আমি চাই আমার বাবার মতো এরকম একটা জীবন সঙ্গী যে আমার পাশে থাকুক।
ও বুঝতে পারছি। যাই হোক, আপনার দেখতে মার্শাল্লাহ অনেক সুন্দর। আপনি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি ভাইয়া, নামাজ কালাম।
আচ্ছা, আপনি তো দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, উঁচা লম্বা, আল্লাহ রকম, খুব খারাপ না, অনেক ভালো। তো যাক, আপনার কি কোনো স্মার্ট ছেলে লাগবে নাকি কালো হলে চলবে?
জি। না ভাইয়া, মানে যে দেখতে কেমন হবে এটা আমার কোনো ইয়া নাই, যেমনই হোক না কেন মনটা ভালো হইতে হবে, আমাকে ভালোবাসবে এরকমই।
বেশি কি টাকা পয়সা লাগবে? কারি কারি টাকা লাগবে?
না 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 ভাইয়া, আমার কোনো টাকা পয়সা লাগবে না। আমার এমন একটা মানুষ লাগবে যে আমাকে ভালোবাসবে সারা জীবনের জন্য, বিয়ে করবে, মিথ্যা আশা দিবে না।
আপনার বুঝতে পারছি, আপনাকে মিথ্যা আশ্বাস দেবে না, ডাউল ভাতে আপনি খুশি নাকি?
হ্যাঁ,
কোটি কোটি টাকার দরকার নেই।
আমার আমার ডাল ভাত খাওয়াক, আমারে ভরপেট খাওয়া লাগবে না, আমারে তিন বেলা খাওয়া এতটুকু কি। আমার স্বর্ণ, বাড়ি, গাড়ি এগুলো আর কোনো প্রয়োজন নাই।
ও আচ্ছা আচ্ছা, কোনো এই ভিডিও তো পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছে, কোনো প্রবাসী ভাই যদি বিয়ে শাদী করে আপনাকে বাইরে নিয়ে যেতে চায়, আপনাকে যাবেন?
জি। সে যদি আমার ভরসাযোগ্য হয় অবশ্যই যাব, আমাকে ভালোবাসে তাহলে অবশ্যই যাব, কোনো সমস্যা নেই।
ও ও যাবেন না, কোনো বাধা বন্য নাই তো ফ্যামিলি থেকে?
না না না
আচ্ছা, আপনাকে ফোন আছে? অনেক কথা বললাম, দু চার পাঁচ মিনিট কারো জীবন গল্প শেষ করা যায় না। আপনার কি ফোন আছে?
না ভাই, আমার ব্যক্তিগত কোনো মোবাইল ফোন।